ধোঁয়ায় ঢেকে যাচ্ছে মধ্যপ্রাচ্যের আকাশ, ঠিক যেন এক দাবার বোর্ড, যেখানে প্রতিটি চাল অস্থিরতা বাড়াচ্ছে। কেউ জানে না পরের মুহূর্তে কী ঘটতে চলেছে। ইরান হঠাৎ জানিয়েছে, তারা কয়েকটি দেশে গোপন অস্ত্র উৎপাদন কারখানা বানিয়েছে। নাম প্রকাশ করেনি, তবে ইঙ্গিত স্পষ্ট, তাদের সামরিক প্রভাব এখন সীমান্ত ছাড়িয়ে আরও দূরে ছড়িয়ে পড়ছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদে স্থানীয় সংবাদ মাধ্যমে বলেন, যুদ্ধোত্তর সময়ে ক্ষেপণাস্ত্র উন্নয়নই ছিল মূল লক্ষ্য, কিন্তু ইসরায়েলের সঙ্গে সংঘর্ষের পর সেই অগ্রাধিকার বদলাতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘোষণা আঞ্চলিক শক্তির ভারসাম্য আরও নড়বড়ে করে তুলবে। এদিকে ইউক্রেনীয় গোয়েন্দারা দাবি করেছে, ইরান এখন তাদের ক্ষতিগ্রস্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মেরামতের জন্য বেলারুশের সাহায্য চাইছে। জুনে ইসরায়েলের সঙ্গে ১২ দিনের যুদ্ধে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা বড় আঘাত পেয়েছিল। ইউক্রেনের অভিযোগ, মিন্স্ক হয়তো সেই ফাঁক পূরণের সেতু হয়ে উঠতে পারে, কেননা বেলারুশের উপর রাশিয়ার মতো এত আন্তর্জাতিক নিষেধাজ্ঞা নেই। সম্প্রতি তেহরান ও মিন্স্কের রাষ্ট্রপ্রধানদের বৈঠক এই জল্পনাকে আরও উস্কে দিয়েছে। গাজায় অন্যরকম দৃশ্য। খান ইউনিসের ইউরোপীয় হাসপাতালে আবারও জীবন ফিরে আসছে। এক সময় যেখানে ইসরায়েলি সেনারা হামাসের সুড়ঙ্গ ধ্বংসের অভিযানে হাসপাতাল বন্ধ করে দেয়, আজ সেখানে আন্তর্জাতিক সাহায্য সংস্থার সহায়তায় চলছে মেরামত আর পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। উত্তর গাজা থেকে সম্ভাব্য ১ মিলিয়ন মানুষকে সরিয়ে আনা হতে পারে। তাদের চিকিৎসার বড় ভরসা হবে এই হাসপাতাল। অন্যদিকে ইসরায়েলের ভেতরে বাড়ছে ক্ষোভ। সাম্প্রতিক জরিপে দেখা গেছে, ৬২% নাগরিক মনে করেন সরকার জনগণের আস্থা হারিয়েছে। বন্দীদের মুক্তির প্রশ্নে সংখ্যাগরিষ্ঠ মানুষ চান সমঝোতা। কেউ চান সর্বাত্মক চুক্তি যা যুদ্ধ শেষ করবে, কেউ চান অন্তত কিছু বন্দী ফেরানোর জন্যই হোক সমঝোতা। মাত্র ১৮% এখনও সামরিক অভিযানের পক্ষে। তেল আবিবের রাস্তায় প্রতিদিনই চলছে বিক্ষোভ। একই সঙ্গে আরব আমিরাত তীব্র নিন্দা জানিয়েছে ইসরায়েলের বিতর্কিত E1 বসতি নির্মাণ প্রকল্পের। আবুধাবির মতে, এটি শুধু আন্তর্জাতিক আইন ভঙ্গ নয়, শান্তি প্রতিষ্ঠার স্বপ্নকেও ধ্বংস করছে। সতর্কবার্তা এসেছে, এভাবে এগোতে থাকলে মানবিক সংকট ভয়াবহ আকার নেবে, ভেঙে পড়বে আঞ্চলিক নিরাপত্তা। মধ্যপ্রাচ্যের এই সময়টা যেন এক অনন্ত অস্থিরতার গল্প। একদিকে ইরানের সামরিক সম্প্রসারণ, অন্যদিকে ইসরায়েলের অভ্যন্তরীণ সংকট, গাজার অনিশ্চয়তা ও ইউরোপে ছড়িয়ে পড়া আতঙ্ক। সব মিলিয়ে পরিস্থিতি এক দাবার বোর্ডের মতো, যেখানে প্রতিটি চালে নতুন অশান্তি জন্ম নিচ্ছে। আর এই বোর্ডের খেলার ফলে নির্ধারিত হচ্ছে শুধু মধ্যপ্রাচ্যের নয়, পুরো বিশ্বের ভবিষ্যৎ দিক নির্দেশনা। দিলরুবা তন্নি, Vorer Akash।